Hello guys, তোমাদের আমার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই যে নিম পাতা এখন বাছছি, এটা দেখে তোমার কি মনে হচ্ছে আজকে নিম পাতার বড়া হবে? আসলে না, নিম পাতা আর কাঁচা হলুদ দিয়ে আমার কুকুরদের একটু স্নান করাবো। কারণ আমি শুনেছি নিম পাতা হলুদ ওদের গায়ে লাগালে ওদের স্কিন নাকি অনেক ভালো থাকে। তাই আজকে নিম পাতা আর কাঁচা হলুদ দিয়ে ওদের স্নান হবে। তো যথারীতি আমি নিম পাতা কাঁচা হলুদ নিয়ে নিয়েছি। এবার মিক্সচারে আমি দুটোকেই দিয়ে দিয়েছি, হালকা একটু জল দিলাম যাতে ভালো মতো পেস্টটা তৈরি হয়। তো এবার মিক্সচারটা অন করলাম, দেখো খুব সুন্দর একটা পেস্ট হয়েছে।
দাও আরো বেশি করে।
এবার তার সাথে আমি কিছু নারকেল তেল, অ্যাকচুয়ালি নারকেল তেল নাকি স্কিনের জন্য খুব ভালো হয়, তার কারণে আমি একটু নারকেল তেলটাও দিয়ে দিলাম। ভালো মতো দিয়ে আবার মিক্সচারটা চালালাম যাতে ভালো মতো করে পুরোপুরিভাবে মেখে যায়। আর তারপরে এই যে দেখো পেস্টটা একদম তৈরি।
এটা হাতে তুলে ধরো।
এইবার এই পেস্টটা নিয়ে ওদের গায়ে লাগানোর জন্য আমিও রেডি।
এত মেখো না কেন, অল্প একটু গায়ে। খেয়ে নে, খেয়ে নে।
তো সবেমাত্র মাখামাখি স্টার্ট হয়েছে। ওর পায়ে একটু লাগিয়েছি, অ্যাকচুয়ালি পাটাকে ভালো মতো করে ডলে দেবো, কারণ পা থেকে নাকি ম্যাক্সিমাম ইনফেকশানটা স্টার্ট হয়।
বিয়ে হবে কোকোর, হলুদ মাখছে পাতা। এ রে ফেলো না।
তো ওই কারণে পা আর গোটা গায়ে ভালো করে ডলে দিচ্ছি। তো দেখতে থাকো। আর প্লিজ আমার ফেসবুক পেজ আর ইউটিউবে একটু সাবস্ক্রাইব করো, কারণ এটা তোমাদের কাছে ফ্রি কিন্তু আমার কাছে অনেক ভ্যালুয়েবল।
কোথায় আটকালে? ঘরে দরজা আটকেছে?
তো এই তোমাদের একটা সাবস্ক্রাইব একটা ফলো আমাকে অনেক ইন্সপিরেশন দেয় নতুন ভিডিও আনার। তো প্লিজ একটু আমাকে সাপোর্ট করো আর দেখতে থাকো। এই যে দেখো গোটা গায়ে এখন মোটামুটি মাখানো কমপ্লিট।
কোকোর বিয়ে আজকে,
এখন অনেকক্ষণ রেখে দেবো, এক ঘন্টার মতো একটু ওকে ভালো মতো করে শুকানোর জন্য রেখে দেবো।
বাবু হলুদ মেখেছে।
এই যে ছাদেও নিয়ে চলে এসেছি, দেখো ছাদে ছেড়ে দিয়েছিলাম অনেকক্ষণ যাতে ও ভালো মতো করে একটু ঘুরে টুরে একটু গায়ে ভালো মতো করে লেগে যায়। তারপরে আমি আবার স্নান করাবো। এই যে ক্লিনার পেটসটা দেখছো, এটা দিয়ে আমি কোকোর আর মিকো দুজনকে স্নান করাই। এই শ্যাম্পুটা সত্যি খুব ভালো অ্যান্টি টিক্সের জন্য আর প্লাস তোমার স্কিন ইনফেকশানের জন্য খুব ভালো। তো আমি ভালো রেজাল্ট পাই আর কি, এই কারণেই আমি এইটা ইউজ করি। তো এখন ওদের স্নান করানোর সময় হয়ে গেছে।
এখান থেকে
আর কোকোরও প্রচণ্ড গরম লাগছে, যার কারণে ও চিৎকার শুরু করে দিয়েছে, কারণ ও জেনারেলি এসিতেই এখন থাকে ম্যাক্সিমামটা, আর গরম ঠিক সহ্য করতে পারে না।
বলছো কুকুর মারা কোথায় যাবা ঠাকুরমশাই?
তো তাই চলো তাড়াতাড়ি করে স্নানটা করাই। আর দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। তো চলো ভিডিওটা দেখো।
চাঁদ।
বড়োটাকে বাইরে স্নান করিয়েছি, কিন্তু ছোটোটাকে বাইরে স্নান করালে প্রচণ্ড নোংরা হয়ে যায়, তাই আমি একে ঘরের ভেতরে বাথরুমে স্নান করাবো। আর ও স্নান করার জন্য মোটেও প্রস্তুত থাকে না, ও ভীষণ ভয় পায় স্নান করতে। তো এখন যথারীতি আমাকে ওকে নিয়ে বাথরুমে যেতে হলো, আর ওকে আটকিয়ে স্নান টান করিয়ে এই যে এখন ওর গা হাত মুছিয়ে ওকে ছেড়ে দিয়েছি, ও শুকোচ্ছে। বড়োটার অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে, ও শুকিয়েও গেছে, এখন ওর খিদে পেয়েছে, খাওয়ার জন্য লাফালাফি করছে। তো চলো এখন টাটা, আজকেকার মতো এখানে ভিডিওটা শেষ করছি। এরপরে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। আর সামনেই পুজো চলে আসছে, তো পুজোতে সবাই খুব মজা করো। চলো বাই।